বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। তো ফিরে আসলাম এই কারণে যে আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আমার পাশে একটি বিল্ডিং হইতেছে, বিল্ডিংটা কখন কোন পর্যন্ত কাজ হয় তো অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তো এই পর্যায়ে কিছুদিন আগে দেখালাম যে ব্লক লাগাইতেছে, যা কলম করতেছে। তো এখন বর্তমান কোন পরিস্থিতিতে কাজটা আছে তো সেটা আপনাদের মাঝে দেখাবো। তো দেখেন, দেখতে থাকেন। সেই সাথে আমাদের ভিডিওটি সবসময় সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমা একটি বিশ্বস্ত নেটওয়ার্ক, সবসময় সত্যের সন্ধানে, সবসময় সত্য বলে থাকে। তো এই দেখতে পারতেছেন যে বিল্ডিংটা আস্তে আস্তে এখন মনে হয় যে অচিরেই ছাদ ঢালাই দেওয়া হবে কিছুদিনের মধ্যে। হ্যাঁ, তো এই পর্যন্ত এইরকম নিচ দিয়ে অনেক কিছু হয়েছে। তো আসলে যাইতে চাচ্ছি না, তারপর একটু দেখাই আপনাদের, যদি থাকতে দেখতে থাকেন। এখানে আসলে লোকজন নাই, যদি কেউ কিছু বলে আর কি, তারপরেও আসলাম। তো এই দেখেন নিচে যে কুয়াগুলা করে তারা পাট, এখানে এই পাটগুলো কত পর্যন্ত গভীর আপনাদের দেখাই। দেখেন গভীর কি পরিমাণ। তো এরকম পাটগুলা গাছছে, রডগুলা গাছছে, যে উপরে দেখেন অচিরে আর কি কাজটা শেষ হবে। বিল্ডিং এ তো মূলত কাজগুলা থাকে নিচে, নিচের দিকে কাজগুলা শেষ হয়ে গেলে উপরে আর তেমনটা কাজ সময় লাগে না। তো প্রথম ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, তো যারা দেখছেন তো দেখছেন, তো তাহলে বুঝতে পারছেন যে কত দ্রুত গতিতে কাজ হয় দেশে। হ্যাঁ, সবই ব্লকের মাধ্যমে কাজ। তো সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো এখানে আজকে হয়তো লেবার আসে নাই, যে একদিন পর পর কাজ করে। ওই অনেক সরমগম বিল্ডিং এর কাজ, আসবাবপত্র সবকিছু এখানে আছে, তো দেখতে পারলেন। এই আর কি আপনাদের মাঝে সবসময় এই বিল্ডিংটা দেখাবো। তো কখন কোন কোন পর্যন্ত কাজ হয় সেগুলাই দেখাবো আপনাদের। এই আজকে এই পর্যন্ত দেখাইলাম। তো যা হোক, পরবর্তীতে যদি ছাদ ঢালাই হবে তখনও দেখানোর চেষ্টা করব। আর অচিরেই হয়তো ছাদ ঢালাই হয়ে যাবে। তো বিল্ডিংটা কিভাবে আস্তে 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 স্থিরভাবে কত দ্রুত গতিতে বিল্ডিংটি কাজ শেষ হয় সবাই দেখবেন। তো যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমি যেখানে আছি বাইরে প্রচুর পরিমাণ রোদ, এখানে কোনো গরম নাই, শীত নাই, সবসময় 12 মাসই গরম, প্রচুর পরিমাণ গরম, বাইরে থাকাটা খুবই কষ্টজনক। তো যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।
من لي والظلم رماني وعدوي لا ينساني، من لي يحمي أوطاني، أدركني يا الله، أدركني يا الله.